হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ সতেরোই এপ্রিল, রয়েছে আজ রামনবমী ব্রত পালন। যে সকল ভক্তরা এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীর এই রামনবমী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই মনোযোগভাবে এই রামনবমীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন, নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই রামনবমী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন এবং এই দিনে কিভাবে কি করবেন অবশ্যই জানবেন। আশা করি এই রামনবমী ব্রতটি আপনাদেরকে ভালো লাগবে। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত রামনবমী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না এই রামনবমী ব্রতের দিন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। চৈত্র মাসের শুক্ল নবমীর তিথিতে এই রামনবমী ব্রত পালন করা হয়। ব্রতের উন্নয়ন রামনবমীর জন্মের উপসর্গ থেকে প্রীত পুরুষের তর্পণ করা ব্রত কথা প্রচারের জলের নীতির নিয়ম রয়েছে শাস্ত্রে। রামনবমী ব্রতকথা। ব্রহ্মার মানস পুত্র মহাযোগী সনক প্রীতি সমপি উপস্থিত হইয়া জিজ্ঞাসা করলেন, ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশলার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করিয়াছিল। দশরথ ও কৌশলা এমন কি পুণ্য করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হয়েছিলেন? ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ। ইহার উত্তর আপনার সামনে আমি তুলে ধরছি, তা শ্রবণ করুন। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলে, অথচ তার কোনো সন্তান ছিল না, বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটতে লাগলেন। শেষে তার কুল পুরোহিত বশিষ্ঠ দেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তাহার মহিষী পতিপরায়ণ কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গা মন্ত্র জপ করেছিলেন। তাহাদের কাঠোর তপস্যায় শশীশেখর হৃদয় প্রসন্ন হলেন। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরো ভোগে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না। তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন, ভগবান, আপনার প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহি সার্থক্য হইল। সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্রভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করতেছি। কি কার্য করিলে আমার পুত্র রত্ন লাভ করতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন আমার সামনে।
সদাশিব কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টু যজ্ঞ সম্পাদন করে তাহা করো। অবশ্যই কৌশলার গর্ভে ব্রাহ্মণ্যপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন। অনন্তর রাজা দশরথ কৌশলার সহিতে একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টু যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশলার গর্ভ সঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পূর্ণবসু নক্ষত্রে শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দনয় শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হইলেন। এই জন্য এই তিথি রামনবমী তিথি নামে পরিচিত। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন, কোটি সূর্যগ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ সন্দেহ নাই। যে ব্যক্তি এই রামনবমীর তিথিতে উপবাস থাকবে, রাত্রি জাগরণ করে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, প্রীতপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে, অন্তিমে ব্রহ্মাধামে তাহার চিরবাস লাভ হবে। যদি এই পুণ্য তিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহলে তার সম্পূর্ণ পাপ ক্রিয়া থেকে মুক্ত পাবে। এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়া দক্ষিণা প্রদান করা হচ্ছে প্রধান কর্তব্য। এই প্রকার রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুল তিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতের মনোবাঞ্ছা পূরণ করে। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গল আকার এবং পরম পবিত্রতা। যে ব্যক্তি এই রামনবমী ব্রতকথা শ্রবণ করে, সে ইহাধামে পুত্রাদি সহ অতুল সুখে সৌভাগ্য করিয়া দেহ বাসনে ব্রাহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে এই রামনবমী ব্রত শ্রবণ করলে রোগীরা রোগ দূর হয় এবং দীর্ঘজীবী পুত্র লাভ করে, সপত্নীর দর্প করিতে সক্ষম হয়।
পূর্ণ
ব্রতকথা শ্রবণের ফলে ব্যক্তির যে কোনো ভয় থেকে মুক্ত হবে। এই ব্রত অনুষ্ঠান করলে যেরূপ পুণ্য সঞ্চয় হয়ে থাকে, নানাবিধি যজ্ঞ, কঠোর তপস্যা এবং সর্বতীর্থে ভ্রমণ দ্বারা তা পুণ্য লাভ সম্ভব হয় না। তাই অবশ্যই এই দিনে আপনারা উপবাস থাকবেন এবং ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। অবশ্যই জানবেন যে এই দিনে কিভাবে আপনারা রামনবমী উপবাস থাকবেন এবং উপবাসের পর কিভাবে পুজো বিধি পালন করবেন। এই উৎসব সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বরের অবতরণ করাকে নির্দেশ করে। রামনবমী উৎসব উদযাপন শুরু হয় সূর্য দেবতা প্রসন্ন করার জন্য ভোরবেলা জল নিবেদনের মাধ্যমে। এই বিশ্বাসের কারণে যে সূর্যের বংশধরা রামের পূর্বপুরুষ ছিলেন। রামনবমীর পুজোর আচার। ভগবান বিষ্ণু অনুগামীরা একটি পুজো করার জন্য কাছাকাছি একটি মন্দিরে জড়ো হও।
অন্য অনেক ভক্তরা রাত জেগে ভজন ও কীর্তন করেন। এছাড়াও লোকেরা এই দিনটিকে প্রভু রামের মূর্তগুলোকে ধুয়ে এবং পোশাক পরিয়ে এবং একটি মন্দিরে স্থাপন করে স্মরণ করেন। এই দিনগুলোতে অযোধ্যা ভগবান রাম এবং মা সীতার পুজোর অনুষ্ঠানের আয়োজন করে। অনেক ভক্ত ভগবান রাম এবং তার স্ত্রী মা সীতার পোশাক পরেন। অবশ্যই এইভাবে আপনারা পালন করতে পারেন। ভোরবেলা ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র জলে স্নান করতে হবে। পারলে অবশ্যই গঙ্গা জলে সামান্যটুকু হলুদ মিশিয়ে আপনারা এই শুভ তিথিতে স্নান অবশ্যই করবেন এবং পরি এবং শুদ্ধ পোশাক পরিধান করবেন। মনে রাখবেন, কালো পোশাক যাতে আপনারা কিছুতেই পরিধান না করেন। আপনার বাড়ির মন্দিরের কাছে ভগবান রামের মূর্তিটি অবশ্যই রাখবেন। অক্ষত চন্দন, ধূপ এবং ধূপকাঠির ব্যবহার করবেন। ভগবান রামকে গুড় বা মিষ্টি নিবেদন করুন। রামায়ণের মহাকাব্য পড়বেন, আরতি করে পুজো শেষ করবেন। পরে অন্যান্য উপাসকদের প্রসাদ বিতরণ করতে হবে। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী পালিত হয়। লোকেরা বিশ্বাস করে যে ভগবান রামের উপাসনা করেন তিনি প্রেম এবং সাফল্যের আকারে তার আশীর্বাদ পেতে পারেন। ভগবান রাম রাবণকে হত্যা এবং মা সীতার জীবন রক্ষার জন্য পরিচিত ছিলেন। রামনবমীতে অনেক ভক্ত সরযূ নদীতে স্নান করেন এবং তারপর অযোধ্যার রাম মন্দিরে তারা পুজো করতে যান। এই রামনবমীতে কিছু ক্রিয়াকলাপ করতে পারেন। ধনলাভের জন্য রামনবমীতে একটি সহজ উপায় করতে পারেন। এই দিনে সন্ধ্যাবেলায় একটি লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ, এগারোটি বাতাসা এগারোটি বাতাসা বেঁধে লক্ষ্মী রামকে নিবেদন করুন। এরপর এক বাটিতে জল নিয়ে রাম রক্ষা মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং হ্রিং ক্লিং রামচন্দ্রায় শ্রীং নমঃ। একশো আটবার জপ করতে হবে। তারপর এই অভিমন্ত্রিত জলটি বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দিতে হবে। রামনবমীতে করুন সন্তান লাভের উপায়। এই তিথিতে লাল কাপড়ে একটি নারকেল বেঁধে সীতাকে নিবেদন করতে হবে। এরপরে একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। এর ফলে আপনার ওপর করুণার থাক এর ফলে আপনার ওপর রামের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে এবং আপনার দিনটি অবশ্যই শুভ যাবে এবং সন্তান লাভের উপায়টি আপনার এবং আপনার সন্তানের মনস্কামনা পূরণ করবে শ্রী রামচন্দ্র। রামনবমীতে করুন সুখ শান্তি লাভের উপায়। রামনবমী তিথিতে রাম দরবারের ছবির সামনে ঘি বা প্রদীপ প্রজ্বলিত করুন। তারপর শ্রীরাম জয় রাম জয় জয় রাম মন্ত্রটি একশো আটবার অবশ্যই জপ করবেন। রামনবমীতে করুন রোগ মুক্তির উপায়। শাস্ত্রমতে রামনবমী তিথিতে হনুমান মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন এবং মন্ত্রটি জপ করুন ওম হনুমতে নমঃ। অবশ্যই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। রাম বজরংবলীর কৃপায় সমস্ত ধরনের রোগ ভোগ থেকে মুক্ত পাবেন চিরকালের মতো। রামনবমীতে ভুলেও করবেন না এই কাজ।
এর পাশাপাশি রামনবমীতে কিছু কাজ ভুলেও করবেন না। এই দিনে তামসিক ভোজন থেকে বিরত থাকবেন, আমিষ মদ্যপান করবেন না, মন শুদ্ধ রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এই দিনে কারোর সম্পর্কে খারাপ কিছু ভাববেন না। পাশাপাশি রাগ করা, মিথ্যে বলা থেকে বিরত থাকুন, তা না হলে লোকসান হতে পারে আপনার জীবনে। তাই এই সব থেকে আপনাকে এই রামনবমী তিথিতে বিরত থাকতে হবে। অবশ্যই রামনবমীর পুজোর দিন এইসব কাজগুলো কিছুতেই করতে ভুলবেন না। অবশ্যই একবার হলেও এই কাজগুলো করবেন। এই দিনে দোলনার উপর রামমূর্তি রাখা শুভ বলে মনে করা হয়। এই দিন উপোস করলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে। ঘুম থেকে ওঠার পর দেবতাকে অগ্র নিবেদন করবেন। এই দিনে যদি কোনো ভক্ত অযোধ্যায় গিয়ে থাকেন তাহলে অবশ্যই সরু নদীতে ডুব দিয়ে অতীত ও বর্তমানের জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে বলে মনে করা হয়। এই দিনে রামচরিত মানস, রামচল্লিশা এবং শ্রীরামের রক্ষাস্তোত্র পাঠ করা শুভ বলে মনে করা হয়। অবশ্যই রামনবমীর দিনে রামের ছবি বা মূর্তির সামনে আগে একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন। এরপর রামের ধ্যান হয়ে গেলে অন্য সব দেব দেবীর আরাধনা করবেন। রামনবমীতে রামচন্দ্রকে ফুল, ফল ও মিষ্টি নিবেদন করে পুজো দিবেন। তারপর শ্রীরামচন্দ্রের নামে আরতি করবেন। এই দিনে বজরংবলীর পুজো করলে আপনি বিশেষ শুভ ফল লাভ করবেন। রামনবমীতে লাল রঙের পোশাক পরে তবেই বজরংবলীর পুজো করবেন। হনুমানজিকে পঞ্চামৃত নিবেদন করুন এবং সুন্দরকাণ্ড পাঠ করবেন। ফলে শ্রীরাম ও বজরংবলীর উভয় আশীর্বাদ আপনি লাভ করবেন এবং আপনার জীবনের সব সংকট খুব নিমেষেই দূরীভূত হবে। ভগবান রামকে বিষ্ণুর অবতার মানা হয়। বিষ্ণু পুজোয় তুলসী ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। সেই জন্য ভগবান রামের উদ্দেশ্যে অর্পিত ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। রামনবমীতে ভগবান রামের নাম জপ করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় বলে হিন্দুদের বিশ্বাস রয়েছে। তাই এই দিনে সারাক্ষণ মনে মনে রামের নাম জপ করবেন। রামনবমীর দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই যে কোনো নতুন কাজ রামনবমীর দিন থেকেই শুরু করা যেতে পারে। মনে রাখবেন, রামনবমীর দিনে সর্বদা পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। শুদ্ধ এবং শান্ত মনে ভগবান রামচন্দ্রকে স্মরণ করবেন। ভগবান রামের পুজোতে কোনোভাবেই বাসি প্রসাদ বা শুকনো ফুল নিবেদন করবেন না। যদি কখনো পুজো করতে করতে প্রদীপ নিভে যায় তাহলে সেই প্রদীপ না জ্বালিয়ে নতুন প্রদীপ জ্বালান। রামনবমীর দিনে যে কোনো ধরনের তামসিক খাবার, পেঁয়াজ, রসুন, মাংস অথবা মদ এই সমস্ত থেকে দূরে থাকবেন। এই দিনে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করে দরিদ্রদের অবশ্যই কিছু পারলে দান করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।